ওয়ান টু থ্রি স্টার্ট, শুরু করো। তুমি কালো মিষ্টি আলাদা করো। এক মিনিট সময়ের মধ্যে কতগুলো কালো মিষ্টি আলাদা করতে পারে রঞ্জন, দেখা যাক। সাদা মিষ্টি তুললে ডিসকোয়ালিফাই, কালো মিষ্টি তুলতে হবে। কালো মিষ্টি এক মিনিটে কতগুলো কালো মিষ্টি রঞ্জন তুলতে পারবে দেখা যাক। দেখা যাক কালো মিষ্টি কতগুলো তুলতে পারবে, দেখা যাক। দেখা যাক কতগুলো কালো মিষ্টি তুলতে পারে পঞ্চাশ সেকেন্ড সময়ের মধ্যে। দেখা যাক, ওইটা না প্লেট না, একটু সরিয়ে দেখা যাক। প্লেট এদিকে, প্লেট এই যে এখানে প্লেট। দেখা যাক, তোলো তোলো। পঞ্চাশ সেকেন্ড সময়, পঞ্চাশ সেকেন্ড সময়। দেখা যাক কতগুলো কালো মিষ্টি রাখতে পারে রঞ্জন পঞ্চাশ সেকেন্ড সময়ের মধ্যে। কালো মিষ্টি খোঁজার গেম, দেখা যাক কত মিষ্টি খুঁজে খুঁজে পেতে পারে রঞ্জন। দেখা যাক কটা কালো মিষ্টি খুঁজে পাবে রঞ্জন, দেখা যাক, দেখা যাক। খোঁজো খোঁজো, কটা খুঁজে পাবে, কটা খুঁজে পাবে। তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ সেকেন্ড ছেড়ে দাও। পঞ্চাশ সেকেন্ড শেষ হয়ে গেছে। রঞ্জনের চোখ খুলে দাও, চোখ খোলো রঞ্জনের। পঞ্চাশ সেকেন্ড সময়ে রঞ্জন একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা কালো মিষ্টি তুলতে পেরেছে রঞ্জন পঞ্চাশ সেকেন্ড সময়ে। এই দশ হাজার টাকা কে পাবে গাইস, দেখা যাক। এখনো দুজন আছে। ওয়ান টু থ্রি স্টার্ট, শুরু করে দাও। পঞ্চাশ সেকেন্ড টাইম শুরু হয়ে গেছে। দেখা যাক কটা মিষ্টি খুঁজে পাবে মোস্তফা, দেখা যাক, দেখা যাক কটা মিষ্টি খুঁজে পাবে পঞ্চাশ সেকেন্ড সময়ের মধ্যে। কালো মিষ্টি খুঁজে বার করার মজার খেলা। যদি যে পাবে সব থেকে বেশি সে পাবে গাইস আজকে একশো টাকার বান্ডিল, দশ হাজার টাকা। দেখা যাক কটা খুঁজে পাবে কালো মিষ্টি, দেখা যাক পঞ্চাশ সেকেন্ড সময়ের মধ্যে মোস্তফা, দেখা যাক খুব সুন্দর খুঁজছে, দেখা যাক, দেখা যাক কতগুলো খুঁজে পাবে মোস্তফা, দেখা যাক কটা মিষ্টি খুঁজে পাবে আজকে। বাহ বাবা, খুব সুন্দর, খুব সুন্দর। দেখা যাক কটা মিষ্টি খুঁজে পায়, দেখা যাক। সাদা মিষ্টি খুঁজতে পেলে সেটা মাইনাস হয়ে যাবে, সাদা মিষ্টি তুললে সেটা মাইনাস হয়ে যাবে। দেখা যাক কটা খুঁজে পাবে, দেখা যাক কতগুলো খুঁজে পাবে। চল্লিশ সেকেন্ড অতিক্রান্ত হয়েছে সময়। বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, খুব সুন্দর, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, স্টপ। রেখে দাও এটা। পঞ্চাশ সেকেন্ড সময়ে দেখবো মস্ত কতগুলো মিষ্টি খুঁজে পেয়েছে। দেখা যাক পঞ্চাশ সেকেন্ড সময়ে এই জায়গায় একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারো, বারো, তেরো, চোদ্দটা মিষ্টি খুঁজে পেয়েছে মোস্তফা।
চারটে।
এবার রিক, টু থ্রি স্টার্ট। পরের জন রিকের টাইম শুরু হয়ে গেছে। দেখা যাক কটা খুঁজে পাবে, দেখা যাক কটা খুঁজে পাবে রিক। মিষ্টি, কালো মিষ্টি খোঁজো, দেখা যাক কতগুলো মিষ্টি খুঁজে পায় রিক। দেখা যাক, দেখা যাক গাইস কতগুলো কালো মিষ্টি খুঁজে পাবে রিক। সাদা মিষ্টি তুললে ডিসকোয়ালিফাই। হাততালি, খুব সুন্দর, খুব সুন্দর খেলছে। দেখা যাক কতগুলো খুঁজে পাবে কালো মিষ্টি, দেখা যাক কতগুলো খুঁজে পাবে।
হাত চালাও, হাত চালাও, দেখা যাক। হাত চালিয়ে হাত চালিয়ে চব্বিশ সেকেন্ড মাত্র অতিক্রান্ত হয়েছে সময়। বাবা বাবা, দুটো করে মিষ্টি তুলছে গাইস। সাদা মিষ্টি তুললে সেটা মাইনাস হয়ে যাবে ওখান থেকে। দেখা যাক, দেখা যাক কটা মিষ্টি খুঁজে পাবে। দেখা যাক কতগুলো মিষ্টি খুঁজে পায় রিক। দেখা যাক, দেখা যাক। উনচল্লিশ সেকেন্ড মাত্র সময় পার হয়েছে। তেতাল্লিশ সেকেন্ড, চুয়াল্লিশ, দেখা যাক, দেখা যাক, চুয়াল্লিশ, দেখা যাক কটা খুঁজে পাবে, দেখা যাক কটা খুঁজে পাবে। পঞ্চাশ শেষ, পঞ্চাশ মিনিট পঞ্চাশ সেকেন্ড টাইম শেষ হয়ে গেছে। পঞ্চাশ সেকেন্ড সময় রিক। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলোটা মিষ্টি খুঁজে পেয়েছে রিক। এদিকে চলে আসো। এই যে এদের গাইস, তিনজনের মধ্যে রিক সব থেকে বেশি মিষ্টি খুঁজে পেল এবং পেয়ে গেল একশো টাকার এক বান্ডিল টাকা, মানে দশ হাজার টাকা। হাততালি গাইস, কেমন লাগলো দেখাবে।